আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমান পৃথিবীর তিনটি বড় সংস্থা জাতিসংঘ, আরব লীগ এবং ওআইসি, এই তিনটি সংস্থা বৈঠকের পর বৈঠক করে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয় এবং ঘোষণাও দেয়, তবে কাজের কাজ কোনো কিছুই হয় না। তারা বারবার হাসির পাত্র হয়। আপনারা নিশ্চয়ই জানেন, একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব, কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে মাত্র কিছুদিন পূর্বেই ইসরায়েল আক্রমণ করেছে। ইস্যুটিকে কেন্দ্র করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করছিল, যে বৈঠকের আয়োজন করেছিল সৌদি আরব এবং পাকিস্তান। সেই বৈঠকে কঠোরভাবে নিন্দা করা হয়েছে এই হামলার। এখন এই কঠোর নিন্দা কাতারের লাভ হওয়ার থেকে ক্ষতি বেশি হয়েছে, যার জন্য কাতার এখন সৌদি আরব এবং পাকিস্তানের উপর অত্যন্তভাবে মনক্ষুণ্ণ। এর কারণ হলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসরায়েলের নাম উল্লেখ না করেই নিন্দা করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বলেছে, যারাই কাতারের উপর হামলা করেছে কাজটা ঠিক করেনি, কাজটি অত্যন্ত খারাপ হয়েছে, আরেকটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হয়েছে। এখন দেখুন, কাতারে কে হামলা করেছে জাতিসংঘ সেটা নাকি জানে না, যার জন্য তারা নাম উল্লেখ করেনি। এখন কাতার চিন্তা করছে যে এই নিন্দা থেকে না নিন্দা করাই ভালো ছিল। এর পূর্বে অন্তত এটা তো আলোচনা হতো সারা বিশ্বে যে ইসরায়েল আক্রমণ করেছে, জাতিসংঘ কিছু বলেনি। এখন জাতিসংঘ বলছে যারাই আক্রমণ করছে তারা কাজটা ঠিক করেনি। মানে ইসরায়েলের নাম নিতেও কিন্তু জাতিসংঘ ভয় পায়। প্যালেস্টাইন একটি স্বাধীন দেশ, জাতিসংঘ স্বাধীন দেশ হিসাবে তাকে স্বীকৃতি দেবে, এই প্রস্তাবের উপর গতকালকে একটা ভোটাভুটি হয়েছিল, যে ভোটাভুটির প্রস্তাবটি একশো বিয়াল্লিশ ভোটে পাশ হয়েছে। একশো বিয়াল্লিশটি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে যে একটি স্বাধীন প্যালেস্টাইন দরকার। বারোটি দেশ ভোট দেয়নি আর দশটি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। যে দশটি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সকল দেশগুলোই অজানা, একমাত্র আর্জেন্টিনা ছাড়া। কারণ প্যালেস্টাইনের বিপক্ষে ভোট দিয়েছে আর্জেন্টিনা, যেটা গত চার বছর ধরে লাগাতার তারা দিয়ে আসছে। আর্জেন্টিনা বলেছে যে প্যালেস্টাইন কোনো স্বাধীন দেশ হতে পারে না, এটা ইসরায়েলের দখলে থাকতে হবে। এখন এই বিষয়টা অনেকটা হাস্যকর, কারণ একদিকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের মানুষ স্লোগান দেই স্বাধীন প্যালেস্টাইন চাই, আবার অপরদিকে যে আর্জেন্টিনা এই প্যালেস্টাইনের বিপক্ষে গিয়েছে তার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ জীবনও দিয়ে দেয় এবং প্রচুর টাকা পয়সা খরচ করে তাকে সমর্থন করে। সর্বোচ্চ একশো বিয়াল্লিশটি ভোট পেয়ে প্যালেস্টাইন একটি স্বাধীন রাষ্ট্র হবে এই প্রস্তাব পাশ হয়েছে গতকালকে জাতিসংঘে, এবং এই ঘোষণাপত্রের নাম দেওয়া হয়েছে নিউ ইয়র্ক ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রের নিচে আবার ছোট করে বিশেষ দ্রব্যস্থ লেখা রয়েছে যে প্যালেস্টাইন জাতিসংঘের এই ভোটাভুটির অধীনে স্বাধীন রাষ্ট্র তখনই হতে পারবে যখন প্যালেস্টাইনে হামাস থাকবে না। মানে হামাস ব্যতীতই প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্র হতে পারে। জাতিসংঘ আসলেই একটা কমেডি সার্কাসে পরিণত হয়ে গেছে। প্যালেস্টাইন স্বাধীনতা পাবে, তবে হামাস থাকতে পারবে না। হামাস না থাকলে এই স্বাধীনতা দিয়ে প্যালেস্টাইন কি করবে? যে কোনো মুহূর্তে ইসরায়েল আবার দখল করবে, অনেকটা পশ্চিম তীরের মতো। বলতে পারেন গৃহপালিত একটা সরকার তারা প্রতিষ্ঠা করতে চায়। দেখুন, জাতিসংঘ বলেন, ওআইসি বলেন কিংবা আরব লীগ, তাদের কোনো পদক্ষেপই ইসরায়েলের কোনো কিছু যায় আসে না এবং প্যালেস্টাইনের উপকারার্থে কোনো কিছুই হবে না। তবে যা করার তা করেছে নতুন করে হুতিরা। হুতিরা সরাসরি ইসরায়েলে শক্তিশালী আবার হামলা করেছে, আর হামলা করেছে ক্লাস্টার বোমার। কথাটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ইসরায়েল কোনো মানবিকতার ভাষা বোঝে না, ইসরায়েল কোনো নিন্দার ভাষা বোঝে না। ইসরায়েল যেই ভাষাটা একমাত্র বোঝে সেটা হলো সামরিক ভাষা। যদি আপনি সামরিকভাবে ইসরায়েলকে শক্তিশালী জবাব দিতে পারেন, ইসরায়েল আপনাকে সমীহ করবে, ইসরায়েল আপনার সঙ্গে আপোষও করবে। তবে সামরিক ভাষার বাইরে কোনো ভাষাই তাদের বোধগম্য নয়। এবার ইসরায়েলকে তার ভাষায় তাকে বোঝানোর জন্যই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বড় ভিত্তিতে এই খবর কাভার করেছে। ইয়েমেনের হুতিরা তাদের যে ক্লাস্টার পেলোড বাহী মিসাইল রয়েছে সেটা দিয়ে হামলা করেছে। গতকাল রাতেও হামলা হয়েছে, সকালের দিকেও হামলা হয়েছে। এই ঘটনার পরপরই ইসরায়েল তেল আবিব থেকে লক্ষ লক্ষ তার নাগরিকদের মাটির নিচে যে শেল্টার রয়েছে সেখানে দ্রুত অবস্থান করার নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের সেখান থেকে বেরোয়ার উপর প্রতিবন্ধকতাও তৈরি করেছেন। দেখুন, ক্লাস্টার মিসাইলের পেলোড সেটা একটা জটিল বিষয়। যদি আপনি আকাশে সেটাকে ইন্টারসেপ্টও করেন, ভূপাতিতও করেন, তারপরও কিন্তু এর ভেতরে থাকা ডজন ডজন ছোট ছোট যে বোমা থাকে সেটা শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। কিছু বিস্ফোরিত হবে, কিছু কিন্তু অবিস্ফোরিত অবস্থায় মরণ ফাঁদের মতো সেই জায়গায় পড়ে থাকবে, যেটা পরিষ্কার করাও একটা জটিল বিষয়। কারণ এই বোমাগুলো এমনভাবেই ডিজাইন করা হয় যে মাটির মধ্যে পড়লে এটা মাটির নিচে লুকিয়ে থাকবে। এটার গ্র্যাভিটি ফোর্সে এইভাবেই কাজ করে। এখনও কিন্তু এই যুক্তরাষ্ট্র ভিয়েতনাম এবং কম্বোডিয়ায় যেই ক্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল তার বহু বোমা এখনও সচল রয়েছে, যেটা এখনও সেখানে ক্ষয়ক্ষতি করে। মানে ইসরায়েলে এই ক্লাস্টার বোমার যে হামলার বিষয়টা সেটা এখনই শুধু ইসরায়েলকে ক্ষতি করবে বিষয়টা এরকম নয়, এরপরও দীর্ঘ সময় ধরে ইসরায়েলের জন্য ঝুঁকি তৈরি করবে। আর এর জন্যই কিন্তু এর পূর্বে ইয়েমেনের হুতিরা যখন এই ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো ক্লাস্টার পেলোড বহন করা যে মিসাইল রয়েছে ব্যবহার করেছিল, তারপর পাল্টা প্রতিশোধ হিসাবে ইসরায়েল ইয়েমেনের মন্ত্রিসভার উপর আক্রমণ করে এবং এগারো জন মন্ত্রী নিহত হয়েছিলেন। দেখুন, নিজেদের এই বড় ক্ষয়ক্ষতির পরও ইয়েমেনের হুতিরা আবার এই ক্লাস্টার বোমার প্রযুক্তি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেছে।
মোটেও এটা সহজ কথা নয়, এটি একটি দুঃসাহসিক কাজ, কারণ এর পাল্টা হামলা অবশ্যই ইসরায়েল করবে এবং ঝুঁকি রয়েছে ইয়েমেনের ক্ষয়ক্ষতি হবে। তারপরও ইয়েমেন প্যালেস্টাইনি মানুষকে সমর্থন করে তার যে সর্বোচ্চটা রয়েছে তা দিয়ে সহযোগিতার চেষ্টা করছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বাধীন প্যালেস্টাইন চাই স্লোগান দিলাম, আবার পরবর্তী সময় এই প্যালেস্টাইনের বিপক্ষে যে আর্জেন্টিনা দাঁড়িয়েছে তার জন্য জীবন যৌবন দিয়ে দিলাম। প্রশ্নটা হচ্ছে আমাদের আত্মত্যাগ আর এই হুতিদের আত্মত্যাগ দুইটা কি এক জিনিস? দেখুন, এই জিনিসটা এখন আর কোনো লুকোচুরির জায়গায় নেই, একেবারে প্রকাশ্য সত্য হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সৌদি আরব তার তেলের খনি থেকে বিপুল পরিমাণে তেল পরিশোধন করে ইসরায়েলকে সহযোগিতার জন্য প্রেরণ করার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মাত্র কিছুদিন পূর্বেও সৌদি আরবের রেড সির উপকূলে একটি বন্দর থেকে বিপুল পরিমাণে জ্বালানি তেল লোড করে ইসরায়েলি একটি জাহাজ ইসরায়েলের দিকে যেতে চাচ্ছিলেন। আর ওই সময় কিন্তু হুতিরা তাদের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে সেটা হিট করে এবং জাহাজটি ডুবে যায়। যাই হোক, সৌদি আরব এবার ইসরায়েলের তেল প্রেরণের জন্য বিকল্প লজিস্টিক সাপোর্টের রুট হিসাবে সিরিয়াকে ব্যবহার করতে যাচ্ছে এবং ঘোষণা দিয়েছে সিরিয়ায় তারা বিপুল পরিমাণে জ্বালানি তেল প্রেরণ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন খোদ সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ, তারাও কিন্তু নিশ্চিত করছে যে সিরিয়াতে এই বিপুল পরিমাণের জ্বালানি তেল সৌদি আরব প্রেরণ করবে। এখন প্রশ্নটা হলো, সিরিয়া নিজেই একটি তেল সমৃদ্ধ দেশ, তেল উৎপাদন করে, তাদের চাহিদা থেকেও বেশি তেল তারা উৎপাদন করে। সেই দেশের ভেতর এই বিপুল পরিমাণের জ্বালানি তেল সৌদি আরব কেন দিতে যাচ্ছে, তাও আবার বিনা অর্থে, কোনো অর্থ ছাড়া? যদি একটু লক্ষ্য করেন তাহলে সকল সমীকরণ কিন্তু মিলে যায়। কারণ সেন্টকম যুক্তরাষ্ট্রের এই বিশটি দেশে আক্রমণ করার বা ইরানে আক্রমণ করার যার দায়িত্ব দেওয়া হয়েছে তিনি বর্তমানে সিরিয়ায় রয়েছেন এবং সিরিয়া বর্তমানে মধ্যপ্রাচ্যে হামলার জন্য এবং ইসরায়েলকে সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ একটি রুট বা ঘাঁটি হতে চলেছে, যার সম্পূর্ণ এগ্রি অলরেডি করে ফেলেছেন সিরিয়ার বর্তমান সরকার। আর এখানে কিন্তু লজিস্টিক সাপোর্টের আন্তর্জাতিক আইনের অধীনে সৌদি আরব তেল প্রেরণ করতে যাচ্ছে, যে তেলের চূড়ান্ত গন্তব্য নিশ্চিতভাবেই ইসরায়েল। এখন প্রশ্নটা হলো, এই যে জটিল সমীকরণ এবং একটা নেটওয়ার্ক তৈরি করছে সৌদি আরব, ইসরায়েল এবং সিরিয়া এবং যুক্তরাষ্ট্র, সেখানে ইরান এবং তার মিত্ররা এখন কি ধরনের জটিলতা তৈরি করতে পারে এবং প্রতিবন্ধকতা তৈরি করতে পারে এই মাস্টার প্ল্যান বাস্তবায়নের ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।